আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফালসেমা বিদ্যে খাতাব আর তোমার বোনের জামাই সাইদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমা আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন আগে তিনি গড় করছেন

খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টোকরা বোনকে বোনের জামাইকে সাইদেন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের বের হয়ে যখন রক্ত বের হয় সাইদেন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সাইদেন অমরে ফারুক বললেন আমার কলিজার টোকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল হয়ে সব মোহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু ফেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিজ তুমি না পাক পা পবিত্র না হয়ে আল্লাহর এই কালামে স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন বর্ষা করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দেব তুমি পড়লেই বুঝতে পারবে কি আছে আল্লাহর এই কোরআনে সুবহানাল্লাহ বলেন سيدنا ওমর ফারুক গোসল করে আসলেন বোন একবার সূরা ত্বহার জামরার মধ্যে সূরাতু ত্বহার কিছু অংশ লিখে খাবাব রাদিয়াল্লাহু তাআলা হুলো কিয়েছিলຫນারা হাত থেকে সুরা ত্বহার অংশটা নিয়ে সৈয়দিন অমরে ফারুকের বোন অমরে ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলাম অমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খাইছি কয়টা জোরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের হ্যাঁ দ্বিতীয়টা ধাক্কা সুরার নাম হাক্কা দিয়ে দিছেন আল্লাহ ধাক্কা এবার দিবে সুরা তহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় করে পানি বের হয়ে গেল তোমারে পারো গায়াত গুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন أنزلنا عليك القران <applause> لتشقي إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله كل

অসাধারণ শব্দ কাঁথুনি দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন হোমারে ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নাম্বার ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বল আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিনা খাপ্পা বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর খাম ইবনে আবিল আর কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে উমার তুমি যদি মোহাম্মদ সাহেব ইসলামের দেখা পেতে চাও তাড়াতাড়ি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যা ওমর ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিষ্ণবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন

কারণ কিছুদিন আগে আগেদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওপরে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন وأشهد أن محمدا عبده ورسوله আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক ও দ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ এই কালমা শাহাদাতের ভিতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ওই শাহাদাতের জ্যোতি সাইয়েদ ওমর ফারুকের হৃদয়টারে উছানা করে দিল দুনিয়ার সব ভয়কে পেছনে ফেলে এক আল্লার ভয় অন্তরে ধারণ করে আওয়াজ করে বললেন

নমুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি ওমরে ফারুককে দান করেছো বলেন আলহামদুলিল্লাহ এবার ওমরে ফারুক বিশ্বনবীর প্রশ্ন করলেন না বি আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপরে নাই বিশ্বনবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নয় বিশ্বনবী বললেন সত্য বললেন তাহলে তাহলে গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি উমর পরে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইফতিফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দেবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব নেই বললেন না আমার বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াত কাজ করব লুকি লুকি আসতে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমারে শুধু মক্কার জমিনে একটা মিছিল দেয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামে তাকবীর দেয়ার অনুমতি দেন বিশ্বনী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্য খুঁজতে আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন ওমরে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্বনবীর চাচা হামজাইবনে আব্দুল মুতালেবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইয়েদ ওমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাই তাকবীর দিতে জানলে বেশি মানুষ লাগে না 10 জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় 11 জন 11 জন 6 আর 5 ওমর ফারুক সামনে দাঁড়ালেন ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন ওমর ফারুক বলেন আমরা তো লম্বা চড়া স্লোগান দেব না খুব ছোট দারুল কারমের ঘর থেকে গাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গায় আমরা তাকবির দিতে দিতে সামনের দিকে এগিয়েব পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না

বুকের পটা থাকলে আমি উমর রে থামা যদি সাহস থাকে আমি উমরের মিছিল থামা উমরের ফারুক শুরু করলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর স্লোগান দিতে দিতে সে দেনা উমরে ফারুক কাবার গিলাপ যে স্পর্শ করলেন উমরে ফারুক করে স্লোগান কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত এ আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লাই বলো ঠিক এরা উমরে ফারুকের স্লোগান সেদিন মক্কে কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখনো আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে কেমন পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে পারবে না উমরে ফারুক স্লোগান দিলেন আবু জাহেল উৎপা সাইবা ওয়ালিদিবনে নে আল্লাহ একবার ধ্বনি শুনে বাইরে আসছে কিরে এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমার ওমারে ফারুক কে দেখে আবু জাল দিছে না ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লাই বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমরই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলে ওটা বিশ্বের মুসলমানদের আছে করুণ অবস্থা আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের মুসলিম দেশগুলো এক করে রাখবে ভাইয়ের ভাইয়ের মতো রাখবে আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে এরকম নেতা আমাদের নাই ঠিক না আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় যার একটা হুঙ্কারে আর আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসবে ওই নেতা একজন লাগবে কয়জন গোটা মুসলিম উম্মাকে একত্রিত করার জন্য একজন উমরে যথেষ্ট ঠিক না